এই দিয়াগো সিমিওনে আর যাই হোক, অ্যাটলেটিকো মাদ্রিদকে সামনে আর কোনো ট্রফি জিতাইতে পারবে না। পিছনে অ্যাটলেটিকো মাদ্রিদকে নিয়ে কি জিতছে না জিতছে সেগুলার ইতিহাস ইতিহাস হয়েই থাকবে। সামনে আর কোনো ট্রফি দিয়াগো সিমিওনে অ্যাটলেটিকো মাদ্রিদকে জিতাইতে পারবে না। সিজনে দেখবেন যে দুই একটা বিগ ম্যাচ ভালো করবে, হয়তোবা রিয়াল মাদ্রিদকে হারাই দিবে, বার্সেলোনাকে হারাই দিবে, বা চ্যাম্পিয়ন্স লিগে বড় দুই একটা টিমকে হারাই দিবে। এগুলাতেই অ্যাটলেটিকো মাদ্রিদকে সন্তুষ্ট থাকতে হবে এই দিয়াগো সিমিওনে যতদিন থাকবে। আর এই দিয়াগো সিমিওনের আন্ডারে আমি অ্যাটলেটিকো মাদ্রিদের ভালো আসলে ফিউচার দেখি না। আর্জেন্টাইন যে প্লেয়ারগুলো আছে, আমি গত কয়েকদিন থেকে বারবারে বলতেছিলাম যে হুলিয়ান আলভারেজ, নাহুয়েল মলিনা এবং থিয়াগো আলমাদা, এই তিনটা প্লেয়ারের সর্বনাশ করতেছে দিয়াগো সিমিওনে, সাথে সাথে আর্জেন্টিনারও সর্বনাশ দিয়াগো সিমিওনে করতেছে। হুলিয়ান আলভারেজ যদি আশা করে যে অ্যাটলেটিকো মাদ্রিদের হয়ে আমি ট্রফি জিতবো, চ্যাম্পিয়ন্স লিগ জিতবো, তাহলে আমি বলবো যে হুলিয়ান আলভারেজ এখনো বোকার স্বর্গে বাস করে। গত রাতে স্প্যানিশ সুপার কাপের সেমিফাইনালে রিয়াল মাদ্রিদের সাথে হুলিয়ান আলভারেজ যেভাবে খেলছে, যে ইম্প্যাক্ট রাখছে হুলিয়ান আলভারেজ, তারপরেও হুলিয়ান আলভারেজ আসলে কি পাইছে? ম্যাচের রেজাল্ট তো জিরো। হুলিয়ান আলভারেজ ভালো কিছু তো পাই নাই। গত সিজনটা ইন্ডিভিজুয়ালি হুলিয়ান আলভারেজ এতটা ভালো করার পরেও কোনো ট্রফি সে জিততে পারে নাই। এই সিজনেও সেম অবস্থাই হবে অ্যাটলেটিকো মাদ্রিদের সাথে হুলিয়ান আলভারেজের। এই যে হুলিয়ান আলভারেজ চারটা চান্স ক্রিয়েট করছে ভাই, পুরো মাঠ দাপিয়ে বেড়াইছে। রদ্রিগোর কাছ থেকে যেভাবে ডিফেন্সে এসে বলটা কেড়ে নিছে, হুলিয়ান আলভারেজকে কোনোভাবে আসলে স্ট্রাইকার মনে হয় নাই, মনে হয়েছে হুলিয়ান আলভারেজ একজন মিডফিল্ডার বা হুলিয়ান আলভারেজ একজন ডিফেন্ডার। যে নিখুঁতভাবে হুলিয়ান আলভারেজ বলটা উইন করছে রদ্রিগোর কাছ থেকে। হুলিয়ান আলভারেজকে যদি ট্রফি জিততে হয়, তার ক্যারিয়ার যদি ভালো কিছু আসলে করতে হয় ফিউচারে, তাহলে তাকে অবশ্যই হচ্ছে অ্যাটলেটিকো মাদ্রিদ ছাড়তেই হবে। এই অ্যাটলেটিকো মাদ্রিদ দিয়ে হুলিয়ান আলভারেজ আসলে ভালো কিছু করতে পারবে না যতদিন দিয়াগো সিমিওনে অ্যাটলেটিকো মাদ্রিদের ডাগআউটে থাকতেছে। এই থিয়াগো আলমাদা আপনি দেখেন লাস্টের কয় মিনিট থিয়াগো আলমাদা আসলে সময় পাইছে, কিন্তু থিয়াগো আলমাদা খুব ভালো ইম্প্যাক্ট রাখছে, একটা big chance Thiago Almada create করছে। থিয়াগো আলমাদাকে এর আগে আসলে কেন মাঠে নামানো হয় নাই? অ্যালেক্স বেয়ানা তো ওইভাবে আসলে ইম্প্যাক্ট রাখতে পারতেছিল না, সেই জায়গায় থিয়াগো আলমাদাকে তো সেকেন্ড হাফের একদম শুরুতেই মাঠে নামানো যাইতো, তাহলে তো ম্যাচের চিত্রটা আসলে ভিন্ন কিছু হইলেও হইতে পারতো। মলিনাকে এর আগেও নামানো যাইতো, যেহেতু ম্যাচের রেজাল্ট আসলে আসতেছে না। তার চেয়ে বড় কথা হইছে ভাই, এই যে দিয়াগো সিমিওনে যা করতেছে, কালকে কোনো ট্যাকটিস দেখছেন? দুই উইংয়ে বল পাইলে শুধু ক্রস করতেছে। টার্গেট কি? টার্গেট হচ্ছে ওই যে সরলত, সরলত হেডে গোল করবে, যার কারণে দুই উইং থেকে শুধু ক্রস করছে। এই ছাড়া আর কি ট্যাকটিস আমরা মাঠে দেখতে পাইছি? কোনো কিছুই আমরা দেখতে পাই নাই। রাইভালরা দিয়াগো সিমিওনেকে তরমুজ ব্যবসায়ী বলে ট্রল করে, যেটা হচ্ছে একটু হইলেও গায়ে লাগে, কারণ ও একজন আর্জেন্টাইন, কিন্তু ওর কার্যকলাপে, ওর ট্যাকটিসে আর্জেন্টাইন প্লেয়ারদের সাথে ও যে অন্যায়টা করতেছে, এটার জন্য ওকে এখন আমারও তরমুজ ব্যবসায়ী বলতে ইচ্ছা করতেছে। হুলিয়ান আলভারেজ যদি এই অ্যাটলেটিকো মাদ্রিদেই থাকে, তাহলে আমার কাছে মনে হয় যে হুলিয়ান আলভারেজের ক্যারিয়ারে আসলে ভালো কিছু জিততে পারবে না, ক্যারিয়ারে ভালো কিছু হবেও না। এই সিজন শেষে অবশ্যই হুলিয়ান আলভারেজকে হচ্ছে অ্যাটলেটিকো মাদ্রিদ ছাড়তে হবে। সাথে সাথে থিয়াগো আলমাদা যদি পসিবল হয় তাহলে এই যে এই উইন্টার ট্রান্সফার উইন্ডোতে তাকে ক্লাব চেঞ্জ করতে হবে, লোনে অন্য কোনো ক্লাবে যাইতে হবে। এরপরে নাহুয়েল মলিনার ক্ষেত্রে একই কথা, অবশ্যই অ্যাটলেটিকো মাদ্রিদ ছাড়তেই হবে। দিয়াগো সিমিওনেকে দিয়ে অ্যাটলেটিকো মাদ্রিদের আসলে আর ভালো কোনো কিছুই হবে না।